Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। রোজকার মতোই সকালবেলা ঘুম থেকে উঠেই একদম কোমর বেঁধে একেবারে লেগে পড়েছি কাজে, ঘরের কাজে। রোজ একই কাজ, জানো তো, এক এক সময় খুব বিরক্তি লেগে যায় আমার, মানে রোজই একই কাজ, ঘর মোছো, ঘর ঝাড় দাও, বিছানা গুছাও, সবজি কাটো, রান্না করো, জামা কাপড় কাচো, বাচ্চাকে দেখাশোনা করো, তারপরে হচ্ছে ঠাকুর পুজো করো। রোজ মানে যা একটা পরিবারে মানে যা একটা সংসারে কাজ থাকে, রোজই একই কাজ। মাঝে মাঝে এত বিরক্তি লাগে, মনে হয় না মানে কাজটা যদি মানে অন্য অন্য কোনো ধরনের যদি কাজ পেতাম একটু ভালো লাগতো, কিন্তু কি করবো, উপায় নেই, করতেই হবে, তো করছি। তো যাই হোক, এখন বিছানাটা গুছাতে হবে। প্রধান কাজ হলো বিছানা গুছানো। সকালবেলা ঘুম থেকে উঠেই যে কাজটা থাকে সেটা হলো বিছানা গুছানো। তো বিছানা গুছাতে গেলে এখন একটা ঝামেলা শুরু হয়েছে, সেটা হলো এই যে কম্বল মানে ভাঁজ করা আর মশারি গোছানো। মশারিটা তো বারো মাসই থাকে, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে, চলে যায়। এই কম্বলের ঝামেলাটা যেন আমার ভালো লাগে না। মানে এই গরমটা যখন থাকে তখন অতটা সমস্যা হয় না, কম্বল টম্বলের উৎপাত থাকে না, কিন্তু যখনই গরমটা চলে যায় তখনই কম্বলের উৎপাত শুরু হয়ে যায়। আর এখানে যেহেতু একটুখানি বেশি ঠান্ডা পড়ে, মানে কি বলবো, মে মাসের আধা থেকে মানে পনেরো ষোলো তারিখের পর থেকে আর জুন মাসের প্রথম সপ্তাহটা, মানে ওই এক মাস মানে প্রচণ্ড গরম থাকে রাঁচিতে, প্রচণ্ড গরম, মানে এত গরম মানে তখন দমটা বেরিয়ে যায় এরকম একটা গরম। কিন্তু বাকি যে কটা মাস সব কটাই ঠান্ডা। মানে এখন যেমন আমরা কম্বল গায়ে দিচ্ছি, এখনও কিন্তু মানে কম্বল মানে কলকাতায় কম্বল গায়ে দেওয়ার মতন এখনো সিচুয়েশন ক্রিয়েট হয়নি, বাট এখানে হয়ে গেছে। এখানে রাত্রের দিকে অনেক ঠান্ডা, তখন ফ্যান ট্যান অফ করে দিতে হয় আমাদের। ফ্যান অফ করে আমরা কম্বল একদম মুড়ি টুড়ি দিয়ে শুয়ে থাকি, এতটা ঠান্ডা। এই ঠান্ডাটা চলবে হলো মানে আস্তে আস্তে আর কি শুরু হয়েছে, স্টার্টিং এটা, এটা শেষ হতে হতে সেই মার্চ মাস পর্যন্ত। আর হচ্ছে যখন এপ্রিল মাস চলে তখন তো বোঝাই যায় না গরমটা পড়েছে, বোঝাই যায় না। মে মাসের পর থেকে একটুখানি আর মানে মানে মে মাসের হাফ থেকে এটা বোঝা যায়। তো যাই হোক, এখানকার ওয়েদারটা মানে খুবই ভালো, খুবই ভালো। এরকম ওয়েদার মানে কি বলবো, আমি কলকাতাতে কাটাইনি এরকম ওয়েদার। ভীষণই ভালো ওয়েদার, ঠান্ডাটা বেশি, গরমটা কম। কিন্তু হ্যাঁ, ঠান্ডাটা এতটাই বেশি পড়ে যে এখানে প্রায় প্রতিটা লোকেরই মাইগ্রেনের প্রবলেম আছে, মানে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, এতটাই মাথা যন্ত্রণা, যাদের মাইগ্রেন আছে আশা করি বুঝতে পারবে, মানে নর্মাল মাথা ব্যথার মতো এটা হয় না, এটা মানে এতটাই মাথা ব্যথা মানে পাগল লাগবে। আমার তো এটা স্টার্ট হয়েছিল দু হাজার আঠেরোতে, যখন আমি আহমেদাবাদে ছিলাম তখন শুরু হয়েছিল আমার মাথা ব্যথাটা। তো ওখানে ডাক্তার দেখিয়েছিলাম, মানে হঠাৎ করে এরকম যন্ত্রণা আমার তো কোনোদিন এরকম হয়ইনি।
তো ওটা মানে আহমেদাবাদে গিয়ে প্রথম, আমি প্রথম এই রোগটার সাথে পরিচিত হয়েছি। তো ওখানে গিয়ে প্রথমে যখন হয় তখন ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার তো প্রথমে ওষুধপত্র দিল, খেলাম, কমলো না। তারপরে মাথার সব ছবি টবি স্ক্যান ফ্যান অনেক কিছু হয়েছিল, মাথা নিয়ে অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা হয়েছিল। তো সেরকম কোনো মানে ডিফল্ট কিছু খুঁজে পাইনি, সবই ঠিক আছে। তখন ডাক্তার বললো এটা সাইনাস সাইনাস বা মাইগ্রেনের প্রবলেম হতে পারে, এটা সিজনাল বেসিস হয়, কারোর গরমে হয়, কারোর ঠান্ডা হয়, এটা হয়। তো এটা ওই সিজনটাই থাকবে, তারপরে ওটা সরে যাবে। তো তোমার যেহেতু ঠান্ডায় প্রবলেম, তো ওটা হচ্ছে তোমার ঠান্ডা থেকে তোমার মা নিজেকে তোমাকে রক্ষা করতে হবে। তো সেইটাই দেখলাম আমার মানে মানে শীতকাল হলেই ওটা শুরু হয়ে যায়। কিন্তু হ্যাঁ, দু বছর যখন কলকাতায় ছিলাম তখন কিন্তু একটু হয়নি, তখন একদম পুরো পরিষ্কার মাথা ছিল আমার, কোনো যন্ত্রণা হয়নি। আবার যখন আমি রাঁচিতে ব্যাক করি, মানে রাঁচিতে এতই ঠান্ডা, মানে ওই ঠান্ডার সময়টা আমার মাথা যন্ত্রণা হয়, কিন্তু ঠান্ডা শেষ আবার নর্মাল লাইফ। তখন মনেই হবে না যে আমার মাথার যন্ত্রণা হয়েছিল। কিন্তু সেই ঠান্ডার ওই কটা দিন মানে কি বলবো, অতিরিক্ত মাথা যন্ত্রণা, আমার খেতে পর্যন্ত ইচ্ছা হয় না, ঘুমোতে, মানে সব সময়, মানে খুব কম সময় হয়েছে আমার মাথা যন্ত্রণাটা কম, বাকি সময় তো মাথা যন্ত্রণা হয়। আর শুরু হলে ওটা পাঁচ থেকে ছ ঘন্টা। চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
চান টান করে চলে এসেছি, একদম কমপ্লিট চান করা, জামা কাপড় ধোয়া, ঠাকুর দেওয়া সব হয়ে গেছে। এখন হচ্ছে বাবাইয়ের খাবারটা এখন বাড়বো। এত বেলায় কেন খাওয়াচ্ছি বাবাইকে? কারণ বাবাই সকালবেলা দুধ বিস্কুট খেয়েছে, তারপরে একটা বেদানা খেয়েছে, সেজন্য আর জোর করিনি। আমি ভাবলাম তাহলে জামা কাপড়টা ধুয়ে একেবারে চান টান করে এসে তারপর ওকে খাওয়াবো, তাই করছি। আমার সেদ্ধ হয়েই গেছে, এতে মানে প্রেশার কুকারে সব দিয়ে দিই। সবজি আজকে সেরকম কিছু ছিল না, শুধুমাত্র হচ্ছে আলু আর ডাল চাল দিয়ে বসে বসিয়েছি আজকে। সবজি নেই, সবজি আজকে ওর বাবা নিয়ে আসবে, কারণ আমরা তো সেই থাকবো না, সেই সবজিটা এনে নষ্ট হবে, ওই জন্য সবজিটা মানে আনতে আমিই বারণ করেছিলাম।
চান টান করে একদম ফ্রেশ হয়ে বাবাইকে ঘুম পাড়িয়ে টাড়িয়ে এখন একটুখানি দেখছি জামা কাপড়গুলো শুকনো হয়েছে কিনা। জানো তো আমি আমার ঘরটাকে পুরো ফ্ল্যাট করে নিয়েছি। ফ্ল্যাটে এরকম জানলায় দেওয়া থাকে না, জানলায় ব্যালকনিতে, আমিও সেরকমভাবেই দিয়েছি। কি করব, ছাদে যেতে পারি না, কারণ বাবাইকে নিয়ে রোদে যাওয়াটা খুবই মুশকিল। আর কখন কখন বৃষ্টি চলে আসে, আর আকাশ যেভাবে মানে গর্জন করে আর বাজ পড়ে না মাঝে মাঝে, মানে আমি খুব ভয় পাই ওকে নিয়ে ছাদে যেতে। একমাত্র শীতকালে তবুও যাওয়া যায়, কিন্তু আমি অন্যান্য সময় আমি ছাদে যাই না, যদি যাই একা যাই। তো দেখো আকাশটা কীরকম মেঘ করেছে, দেখতে পাচ্ছ? আমার ছাদে অবশ্য জামা কাপড় মেলা নেই, তাই নিশ্চিন্ত ঘরেই সব লাইন দিয়ে মেলে দিয়েছি। এখন ঘড়িতে বাজে কটা দেখো, বাজে এখন সাড়ে তিনটে, সাড়ে তিনটে বেজেও গেছে প্রায়। এখন আমি একটুখানি খাবো, ভাত হয়ে গেছে, প্রেশার কুকারে দিয়েছি আলু টমেটো সেদ্ধ, আলু টমেটো সেদ্ধ দিয়ে ভাত খাবো, কারণ টমেটো কয়েকটা বেশিই রয়েছে, অতগুলো থাকলে তো নষ্ট হয়ে যাবে, আর কত জিনিস বয়ে বয়ে নিয়ে যাব, সেই জন্য ভাবলাম একটুখানি আলু টমেটো সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নিই। আর মানে আলু টমেটো সেদ্ধ দিয়ে ভাত খেতে মানে ভীষণ ভালো লাগে। যদি একটু শুকনো লঙ্কা অল্প একটু তেলে ভেজে নেওয়া যায় আরও বেটার হয়, কিন্তু শুকনো লঙ্কাটা আমি ভীষণই স্কিপ করতে ভালোবাসি, কারণ শুকনো লঙ্কা খেলে না পেটের ভেতর আমার জ্বলতে থাকে। কাঁচা লঙ্কা আমি অনেক খাই, মানে ভাতে মানে সেদ্ধ ভাতের সাথে আমার কাঁচা লঙ্কা না হলে চলেই না, বাট শুকনো লঙ্কাটা আমি একটু ভয় পাই খেতে। সেই শুকনো লঙ্কা নিয়ে একটা গল্প আছে, আগে খুবই খেতাম, সেই গল্পটা একদিন তোমাদের সাথে শেয়ার করব অন্য একটা ব্লগে, তো বুঝতে পারবে কেন আমি শুকনো লঙ্কাকে ভীষণ স্কিপ করতে ভালোবাসি। ভালো লাগে না, মানে ওটা আমার মানে কি বলবো খুব ভয় লাগে ওই শুকনো লঙ্কাটা দেখলে। চলো ভাতটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে আসছি গল্প করার জন্য।
কি করছো ওখানে? ঘরে এগুলো কে করেছে? দেখো ঘরের কি অবস্থা, দেখো এই দেখো সব দেখো কি অবস্থা দেখেছো? আলুর খোসা, সব সবজি কেটেছিলাম, সবজি বলতে আলু আর পেঁয়াজ, দেখো কি অবস্থায়, দেখো কাগজ কুচিয়েছে, এই দেখো জামা প্যান্ট পরে এখানে, এই দেখো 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 দেখেছো এই রকম সব মানে তাণ্ডব ঘরের মধ্যে। দেখো এগুলো কে করেছে, এই গান্দা গান্দা কে করেছে দেখো, দেখেছো আমার ঘরের কি অবস্থা। ওই দেখো ড্রামটা খুলেছে, ওইখানে দেখো চেয়ারে জামা কাপড়গুলো কি অবস্থা, ওগুলো ভাঁজ করেছিলাম, সেগুলো সব ঘেঁটে চচ্চড়ি করে এরকম করে রেখে দিয়েছে। আমি ড্রামের উপর রেখেছিলাম ভাঁজ করে, যে পরে গুছিয়ে রাখবো। দেখো দেখেছো, ওই দেখো সব কোথায়, বলো এর নিয়ে আমি কি করব। দেখো দেখেছো জামা নিয়ে গিয়ে ওইখানে ফেলে দিয়েছে, চেয়ার থেকে নিয়ে গিয়ে দেখো জামা পরে আছে সেইখানে, দেখেছো? দেখো এ গুড বয় না ব্যাড বয়? তুমি ব্যাড বয়?
টিভি হচ্ছে, টিভি তো টিভি দেখো।
কি হয়েছে? আজকে আমাদের খাওয়া দাওয়া সব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আজকে রান্না করেছিলাম হলো সেদ্ধ ভাত, মানে সেদ্ধ ভাত বলতে হচ্ছে ডিম আলু ডাল সেদ্ধ আর হচ্ছে ভাত, সেদ্ধ ভাত রান্না করেছিলাম, তার সঙ্গে কাঁচা লঙ্কার পেঁয়াজ তো ছিলই, কারণ আজকে ঘরে সেরকম একটা সবজি ছিল না। আর বরেরও অফিস থেকে আসতে একটু দেরি হয়েছে, দেরি বলতে দশটা পৌনে দশটা বা সাড়ে নটা, সাড়ে নটা থেকে পৌনে দশটার মাঝামাঝি সময় এসছে, টাইমটা এক্স্যাক্টলি মনে নেই, তো ওই সময় এসেছে। ওর আসার কথা যেখানে সাড়ে সাতটা, সেখানে তিন সাড়ে তিন ঘন্টা লেটেও এসেছে। তো সবজি এনেছে যা পেয়েছে, পটল তারপরে গাজর ঝিঙে এগুলো পেয়েছে, নিয়ে এসছে। আজকে মানে সেই যখন নিয়ে এসছে সেই সময় রান্না করা যায়নি, ওটা কালকে করব। আর যেহেতু পরশু দিন থেকে থাকছি না, সেহেতু একটুখানি সবজিগুলোকে তাড়াতাড়ি শেষ করতে পারলেই মনে হয় ঠিক হবে, বাঁচা যায় আর কি। তো দেখা যাক কতটা শেষ করতে পারি, শেষ না করতে পারলে তারপরে তো বিলি করে দেবো, এই আর কি ভাবনা চিন্তায় আছি। তো যাই হোক, বাবাই কাজ কর, পাপাই ঘুম পাড়িয়ে দিয়েছে। আমার আজকে একটুখানি ওই কাজটা করতে হলো না। যে সময় পাপাই ঘুম পাড়াচ্ছিল সেই সময় আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিতে পেরেছি, কারণ ওকে ঘুম পাড়িয়ে রান্নাঘর পরিষ্কার করতে বা রান্নাঘর পরিষ্কার করে গিয়ে ওকে ঘুম পাড়াতে আমার অনেকটা লেট হয়ে যায়, মানে ধরে নাও তাও সাড়ে বারোটা একটা তো বেজেই যায়। তারপরে নিজের চুল বাঁধা থাকবে, তারপরে নিজের কাজ থাকবে, কাজ বলতে এই ভিডিও রিলেটেড কাজ থাকে, সেইগুলো সেরে শুতে শুতে অনেকটা রাত হয়ে যায়। তো যাই হোক, আজকে একটুখানি তাড়াতাড়ি হয়েছে সব কিছু। তো ভাবলাম তাহলে আমি এদিকটার কাজগুলো সেরে নিই, ওর পাপা ওদিকের কাজটা করুক। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ব্লগে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই পেজ ফলো করো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর এ বিষয়ে আমার একটা কথা বলার আছে, কিন্তু কথাটা আমি এখানে বলতে পারছি না, অন্য একদিন বলবো কথাটা। এই সাবস্ক্রাইব নিয়ে বা ফলোয়ার্স নিয়ে কিছু কথা আছে। তো চলো আজকে এখানেই শেষ করছি, আজকে আর বেশি কথা বলবো না। কালকে আবার ব্লগে দেখা হবে তোমাদের সবার সাথে। দেখো মশা উঠছে, ঠিক আছে? মশাটাও ভিডিও করতে চলে এসছে, ধরেছি মনে হয় মশাটাকে, না ধরিনি, মশা কামড়ে নিয়েছে। তো চলো আজকে মতো এখানেই শেষ করছি, টাটা, গুড নাইট। কালকে আবার দেখা হচ্ছে, ভালো থেকো সবাই, টাটা।